আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পাকা পটল দিয়ে দারুণ একটা রেসিপি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা প্রথমবার পাকা পটল ট্রাই করছো তাদেরকে বলছি, এইভাবে একবার পাকা পটল দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো, বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ সহকারে এটা খেতে পারবে। ছোট থেকে বড় সবারই কিন্তু রেসিপিটা খুব পছন্দ হবে। আমি এখানে প্রথমে দেখছি কয়েকটা পটল নিয়েছি। একটা কাঁচির সাহায্যে মুখের দিকটা কেটে মাঝখান দিয়ে আমি দুই টুকরো করে নিয়েছি। এরপরে এরকম একটা চামচের সাহায্যে আমি পটল থেকে ভিতরের আঁশগুলো ছাড়িয়ে আলাদা একটা বোলে রেখে দিচ্ছি। একে একে আমি এখান থেকে সবকটা পটলের ভিতর থেকে আঁশগুলোকে ছাড়িয়ে রেখে দিচ্ছি। তোমরা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো তাদেরকে বলে দিচ্ছি, আমার চ্যানেলে একবার অবশ্যই ঘুরে আসবে, তোমাদের মন পছন্দ মতো অনেক রকমের রেসিপি তোমরা পেয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছ আমি একটা মিক্সিং বলে পটলগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে চামচের সাহায্যে খুব ভালো করে পটলটাকে একটু কিছুক্ষণের জন্য ম্যাশ করে নিচ্ছি, যাতে করে পটলের ভিতরে যে বীজগুলো আছে সেগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসে। তোমরা যারা পটলের বীজ খেতে পছন্দ করো তারা কিন্তু খেতেই পারো, আর যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আমার পটলের বীজ খেতে একদম ভালো লাগে না, এর জন্য আমি ভালো করে চামচ দিয়ে এটাকে ফেটিয়ে ভিতর থেকে বীজগুলো বার করে একটা একটা করে বার করে নিলাম। আমার এখানে পটলের বীজগুলো কিন্তু সবটাই বেরিয়ে এসছে। আর এই যে বেটারটা একটা খুব সুন্দর আকৃতি নিয়েছে। এবারে আমি আলাদা একটা বলে এটাকে নিয়ে নিচ্ছি। যেহেতু এই বোলটা একটু ছোট ছিল, আরও কিছু উপকরণ আমার এখানে লাগবে, সেটার জন্য একটু বড় সাইজের বোল নিয়েছি। কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু পরিমাণে বেশি রাখতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন বেসন, পরিমাণ মতো লবণ, আর এখানে দিচ্ছি ছোট চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ গরম মশলা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়েছি আমি হাফ চামচ কালো জিরে একটু ফ্লেভারের জন্য। এবারে এই সব উপকরণ আমি হাতের সাহায্যে কিছুক্ষণের জন্য ভালো করে ফেটিয়ে নেব। এটা কিন্তু মাখতে বেশি একটা সময় লাগবে না, তবে বেসনের যাতে ডালাগুলো ভেঙে যায় সেই পর্যন্ত একটু ভালো করে মাখতে হবে। আমার এখানে বেটারটা সামান্য একটু পাতলা হয়েছে। তোমরা যদি চাও এই পর্যায়ে এখানে একটু চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার দিতে পারো। আমি আরও একটু বেসন এখানে অ্যাড করে নিচ্ছি।
এরপরে এটাকে আরও কিছুক্ষণের জন্য ফেটিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম হবে, কারণ পটলের আঁশটা কিন্তু এমনিতেও অনেকটাই নরম, ভীষণ সফট। এই জন্য কিন্তু এখানে খুব বেশি ময়দা অ্যাড করলে সেটা কিন্তু পটলের স্বাদটা একদমই লাগবে না। আমি এখানে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। একটু সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা চামচের সাহায্যে ছোট ছোট টুকরো করে তেলের মধ্যে বড়া করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা হাতের সাহায্যেও করতে পারো, আমি চামচ দিয়েই করেছি। এভাবে আমি বড়াগুলো খুব ভালো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। একে একে আমি অনেকটাই বড়া তেলের মধ্যে খুব ভালো করে সাজিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বড়াগুলো কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গেছে। একটু অপেক্ষা করব যাতে বড়াগুলো লাল হয়ে আসে সেই পর্যন্ত। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এসেছো, চ্যানেলটা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দাও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবে না। পাকা পটলের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। খুব সুন্দর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ একটা বড়া। এটা তোমরা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারো কিংবা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। এটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। যারা পাকা পটল খেতে ভালোবাসো তারা তো জানোই, পাকা পটলের আরও কিছু রেসিপি আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই একবার চেক করে ভিডিওগুলো দেখে নেবে। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আমি বাকি বড়াগুলোকেও কিন্তু একইভাবে লাল লাল করে ভেজে আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালকে চলে আসবো আবারও কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, খোদা হাফিজ।